আমরা টাকা পয়সা সব নিচে গা, তা আমরা দেখা সাক্ষাৎ করে না গেলে আরো মারপিট করে।
আমার বাচ্চা কাচ্চা লই আমি কই যাইব, হতে হতে সারা আমার জায়গা নাই।
কিশোরগঞ্জের ইটনার লাইমপাশা গ্রামের পাঁচ দিনমজুর স্বপ্ন দেখেছিলেন কুয়েতে কাজ করে পরিবারের ভাগ্য পরিবর্তনের। সেই স্বপ্ন পূরণে কেউ জমি বিক্রি করেছেন, কেউ করেছেন ধার দেনা। সব মিলিয়ে দালালের হাতে তুলে দিয়েছেন ৩২.৫ লাখ টাকা। কিন্তু শেষ পর্যন্ত তারা পড়েছেন জাল ভিসার ফাঁদে। হতাশা আর নিঃস্বতার চরম বাস্তবতায় এখন পথে বসে গেছে পাঁচ পরিবার। করিমগঞ্জের নিয়ামতপুরের দালাল হেলাল উদ্দিন সাথীর তাদের কুয়েতের ওয়েল কোম্পানিতে চাকরির আশ্বাস দেন। শরীফ মিয়া, মোশাররফ হোসেন, বাবলু মিয়া, লুসা মিয়া ও সানাউল করিম তার কথায় বিশ্বাস করে টাকা পরিশোধ করেন। ৩ দিনের প্রশিক্ষণ, কারিগরি কেন্দ্রে ফিঙ্গার, সবকিছুই ছিল প্রতারণার অংশ। ৭ জুলাই নগদ টাকা দেওয়ার পর ধীরে ধীরে তারা জানতে পারেন ভিসা সম্পূর্ণ জাল এবং বিদেশ যাওয়ার কোনো সুযোগ নেই। ভুক্তভোগীদের অভিযোগ, টাকা চাইতে গেলে হেলালের লোকজন তাদের উপর হামলা চালায়। এমনকি ডিবি পুলিশের নাম ব্যবহার করে ভয়ভীতি দেখানোর ঘটনাও ঘটেছে।
তাদের আমরা 32,50,000 টাকা দিছি। এখন টাকা দেওয়ার পরে সে টাকা বিদেশ তো নিতেছেই না, আমরা গেলে তার দ্বারা আরো মারপিট করে।
আমার ভূতের কাছে তারা বাবা কইরে চল্লা দিয়ে আমার ভূতে কোন ভুগানি ভুগাইছে হ্যাঁ জানে আর আল্লাহ জানে। আমার ভাষটাই এমনি অনুভব মারি। আমার বাড়ি ঘর তো তোমরা দেখতে যাও, আমি কি অবস্থায় আছি। আমার বাচ্চা কাচ্চা লই আমি ওই যাইব, হতে হতে সারা আমার জায়গা নাই।
যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই। এই ফুলাহানে মারছে, টাকা পয়সা চাইছে, আরও আমরা 10,000 টাকা বিকাশে নিয়ে এসে দিয়ে আউন লাগছে।
আমরা ভিসা হইলো জাল ভিসা, এক্ষেত্রে জাল ভিসা দিয়েছে, আমরা এখন দেখলাম আমরা টাকা পয়সা সব নিচে গা, তা আমরা দেখা সাক্ষাৎ করে না গেলে আরো মারপিট করে। আমরা এটা বিচার চাই।
অভিযুক্ত হেলাল বর্তমানে পলাতক রয়েছেন। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ও কর্মসংস্থান অফিস জানায়, ভিসা যাচাই তাদের দায়িত্ব নয়, এখন আইনি সহায়তাই একমাত্র ভরসা ভুক্তভোগীদের।
আমাদের লিমিটেশন আছে যে সব বিষয় আমরা চেক করতে পারি না। আমার অফিসের আমি শতভাগ নিশ্চিত আমার অফিসের কেউ এতে সম্পৃক্ত না। যদি কেউ সম্পৃক্ত থাকে আমি তাৎক্ষণিক তার বিরুদ্ধে বিভাগীয় মামলার ব্যবস্থা করব। এখানে বিন্দু পরিমাণ কোনো ছাড় দেওয়া হবে না।
আমাদেরকে শুধু বলা হয়েছে শুধু পাসপোর্ট দেখে, যে পাসপোর্টে সে যাবে পাসপোর্ট দেখে তার রেজিস্ট্রেশনটা সে বাইরে করবে এবং আমরা রেজিস্ট্রেশনটা ওকে আসছে কিনা, ঠিকমতো হয়েছে কিনা আমরা এটা চেক করে আমরা তার ফিঙ্গার নিব।
ন্যায় বিচার ও টাকাগুলো ফেরত পাওয়ার দাবি জানিয়েছে স্বপ্ন দেখে পথে বসা পাঁচ পরিবারের সদস্যরা। News desk, Jago news.
তুমি আর বিচার করো আল্লাহ, আল্লাহ গো, তোমার এমন।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।